বিগত দশ বছর ধরে ডানকুনির চোদ্দ নম্বর ওয়ার্ডে আয়োজিত হয়ে আসছে রক্তদান শিবির। ব্যতিক্রম নয় এবছরও। প্রাকৃতিক দুর্যোগ এড়িয়ে এদিন দলীয় পতাকা উত্তোলন ও স্বর্গীয় চণ্ডীচরণ হালদার ও প্রাক্তন কাউন্সিলর সমীর দাস স্মরণের মাধ্যমে সূচনা হয় রক্তদান পর্বের। নারী পুরুষ সহ বাহাত্তর জন মানুষ এগিয়ে আসেন স্বেচ্ছা রক্তদানে। পাশাপাশি আয়োজিত হয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠান আয়োজনের নেপথ্যে পৌরমাতা সর্বাণী সাউ ও প্রাক্তন পৌরপিতা শম্ভু সাউ। এদিন মঞ্চে সম্মানিত করা হয় বিধায়ক স্বাতী খন্দকার, ডানকুনি ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, কবিরুল আলম, কুসুম লস্কর, মমতা মুখার্জি, দেবাশিস নন্দী, পীযূষ কান্তি পান সহ একাধিক নেতৃত্বকে। অন্যদিকে কৃতি ছাত্র ছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন ডানকুনির নেতৃত্বরা।
কিন্তু রক্তদান শিবির এত গরমে বলতেও পারছি না, কেন মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, তার জন্য রক্তদান শিবির আমি বিকালে অনেক জায়গায় বলেছিলাম, কিন্তু আজকে প্রকৃতি এত সুন্দর সেজে উঠেছে যে রক্তদান শিবিরটা করে আজকে আমার মনে হচ্ছে আমরা খুব আনন্দিত এবং আমরা খুব ভালো করে রক্তদান শিবিরটা করতে পারবো।
দিদি একটু ঘুরে যাও।
ভয় পাবেন না, কারণ রক্ত এমন একটা জিনিস আমাদের মানব শরীরে প্রতি মুহূর্তে রক্তের বিভিন্ন কোষ ধ্বংস হয়ে যায়। রক্ত মানব শরীরে মাত্র কয়েক ঘন্টার মধ্যে তার ঘাটতি পূরণ করে এবং রক্ত দানের মধ্য দিয়ে কারোর কোনো শারীরিক সমস্যা দেখা দেয় না।
টোটো চালানোর ব্যবস্থা করুন। আপনাদের সহযোগিতাই আমাদের একান্ত কাম্য।
কিছুদিন যাবৎ আমরা ইলেকশন করেছি, প্রচুর গরমে আমরা ইলেকশনটা করেছি, যে কষ্ট সেটা তোমরাও দেখেছো যে আমাদের কষ্ট গেছে, গরম গেছে। গরমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলায় তিনি মিটিং করেছেন, কিভাবে কাজ করেছেন আপনারাও জানেন। তাই আমি মনে করি, আমি ভেবেছিলাম এত গরমে হয়তো রক্তদান শিবির করা যাবে না, রক্তদান শিবিরটা আমি সবাইকেই বলেছিলাম, যারা করবে বলছে যে বলেছিলাম বিকালবেলা করার জন্যে, কিন্তু আজকের প্রকৃতি এত সুন্দর সেজেছে, তাই সেটাও আনন্দ পাচ্ছি আমরা। বাংলার মানুষের জন্য একটাই বার্তা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছে, বাংলার মানুষ যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকে।
এমনিতেই মন ভালো, কালকে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, সবাই আমরা আনন্দিত, সারা দেশ আনন্দিত তেরো বছর পরে। তা আজকে রক্তদান শিবির, তা শম্ভু এখানে উদ্যোগ নিয়ে করে, এটা খুবই ভালো। ও কাউন্সিলর ছিল, এখনও স্ত্রী কাউন্সিলর। তা সেই হিসেবে এই অনুষ্ঠানের আমি সাফল্য কামনা করি এবং একই সঙ্গে সঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকেও সংবর্ধিত করা হচ্ছে। এটাও খুব ভালো, এরা উৎসাহ পাবে আগামী দিনে চলার পথ।
দেশের নেত্রী যারা বলবো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একজন মহিলা হয়ে আমাদের মহিলাদের হাত ধরে বার করেছেন যে আমরা সমাজে যাতে মহিলাদেরকে এগিয়ে আনতে পারি। তাই আমি নিজেও একজন ওয়ার্ড কাউন্সিলর মহিলা, তাই আমার ওয়ার্ডের বেশিরভাগ কাজ যে কোনো ইয়েতে আমার ভাইদের সাথে আমার মহিলারাও এগিয়ে আসে। আর মহিলাদেরকে আমি বলবো যে আমরা যেমন আপনার সমস্ত মানে বা সংসার করতে গেলে নানা রকমের বাধা বিপত্তি থাকে, বাড়িতে কাজকর্ম থাকে, সেগুলো ফেলে আমরা এগিয়ে আসি, সেই সমস্ত করে এগিয়ে আসি। তাই মহিলাদেরকেও বলবো যে আপনারাও আসুন, এগিয়ে আসুন, আমাদের হাত ধরুন শক্ত হাতে। প্রতি বছরের না এবছরও আমাদের রক্তদান শিবির হয়েছে, বা আমাদের প্রতি বছরই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যাদের কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়, কারণ তাদের জীবনের সবচাইতে বড় পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক। তাই আমরা চেষ্টা করি তাদেরকে উৎসাহিত করার জন্য যে প্রতিবারের না এবার এবারেও আমাদের এই পদ্ধতি অবলম্বন করা হয়েছে।
ধরে আমরা রক্তদান শিবির করছি। তৃণমূল কংগ্রেসের একজন রাজনৈতিক সহকর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেখানো পথ, মানুষের প্রয়োজনে, সমাজের প্রয়োজন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের যে প্রয়োজন রক্ত, সেই রক্তের যোগান মেটাতে আমরা এই শিবিরের আয়োজন করি চোদ্দ নম্বর ওয়ার্ড ডানকুনি শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। লক্ষ্যমাত্রা একশো পঞ্চাশ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। প্রতিকূল আবহাওয়া চলছে, বৃষ্টি পড়ছে, আশা করি বৃষ্টি থেমে গেলে আরও মানুষজন আসবেন এই শিবির রক্তদান করার জন্য। তো কুড়ি জন আমাদের ওয়ার্ড চোদ্দ নম্বর ওয়ার্ডে অন্তর্গত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সিবিএসসি, আইসিএসসি এই পরীক্ষায় উত্তীর্ণ ক্লাস টেন টুয়েলভ প্রত্যেক ছাত্র এবং ছাত্রীকে আমরা আজকে আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে সম্বর্ধিত করলাম, যাতে করে আগামী দিন তারা নিজ নিজ জায়গায় উৎসাহ পায়, যাতে করে তাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বলময় ওঠে। এই কামনা, এই শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠানটা প্রতি বছর আমরা করি। না, চণ্ডীচরণ হালদার প্রয়াত হয়েছেন দু হাজার একুশ সালে, সেই বিচার করলে এটা চতুর্থ বর্ষ, কিন্তু আমরা তার আগে দশ বছর ধরে রক্তদান শিবির করি। কখনো আমাদের এই এলাকার প্রয়াত হয়েছেন প্রাক্তন কাউন্সিলর সমীর দাস স্মরণে বা বিভিন্ন সামাজিক জায়গায় দাঁড়িয়ে আমরা রক্তদান শিবিরটা করি। দশ বছর ধরে শিবির চলছে।
प्रोग्राम है, मतलब ऐसे ही हर जगह होना चाहिए। इससे स्टूडेंट को मोटिवेशन मिलता है कि आगे और अच्छे से पढ़ाई कर, ताकि इससे भी अच्छा कुछ मिल सके। तो बहुत अच्छा प्रोग्राम है और हम लोग को मिला है, सभी को मिला है, तो अच्छा लग रहा है। अच्छे से पढ़ाई करिए, आप लोगों को मिलेगा। और और क्या बोले, यही।
প্রত্যেকটা মুহূর্তে আমি একটা কথাই বলতে চাই, যে যেমনই হোক সন্তান নিজের মায়ের কাছে অপ মানে কি বলবো সম্পদের মতো। সে জায়গায় দাঁড়িয়ে তাকে কখনো অবহেলা করা উচিত নয়। আপনি সর্বক্ষণ তার পিছনে সামর্থ্য মতো চেষ্টা করে যান, ফল আপনি নিশ্চয়ই পাবেন। আর এরকম একটা স্পেশাল চাইল্ড পাওয়া মানে ভগবানের কাছে অশেষ আশীর্বাদ হিসেবে আমি ওকে নিয়েছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কোনোদিন ভাবতে পারিনি ও যে ওই জায়গায় এসে দাঁড়াতে পারে, কিন্তু আজকের দিনে ও যে এত বড় প্রাইজ পেয়েছে, এত ভালো রেজাল্ট করেছে, সর্বোপরি ওর অনেক অতিরিক্ত। বাড়িতে বসে ও সর্বক্ষণ পড়াশোনা ছাড়া আর কিছু না, সব বিষয় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। আমি তো কোনোদিন কল্পনাই করতে পারিনি, ভাবতেই পারিনি যে এরকমভাবে আমার মেয়ে প্রাইজটা পাবে। আগামী দিনও পেয়েছে টুকটাক প্রাইজ, কিন্তু এইচএসে এত ভালো রেজাল্ট করেছে ও, ও সর্বসাকুল্যে চারশো কুড়ি নম্বর পেয়েছে। আর্টস ডিভিশন থেকে পেয়েছে, কেন ওর বাংলা বিষয়টা ওর খুব প্রিয়, সেই দিক থেকে ও পড়াশোনাটা করে গেছে নিজের মতো। আমি খালি ওকে সাপোর্ট দিয়ে গেছি অল টাইম।
রক্তদান শিবিরে আসুন, এসে উপস্থিত হয়ে রক্তদান করুন।
প্রথমবার দিচ্ছি তো ব্লাড ডোনেট, তাই ভাবলাম এখান থেকে শুরু করে নিজের পাড়া থেকে ব্লাড দেওয়া উচিত, কারণ কখন কার দরকার লাগে তো কেউ জানে না না তো নিজের রক্ত যদি অন্যের সাহায্য লাগে তো ওটা দেওয়া উচিত আমার মনে হয়।